টুম্বাপু আজকে আমাকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে একটা বড় ধরনের সারপ্রাইজ দিল, দুধের ভাত। তো সকালে ঘুম থেকে উঠেই যদি আপনি এত সুন্দর একটা সারপ্রাইজ পান, তখন আপনার আর কি লাগে বলেন? বড় বোনের বাসাও মায়ের বাসার মতোই। তো মা যেভাবে টেক কেয়ার করে সন্তানদেরকে, আমার বড় বোনও আমাদের প্রত্যেকটা বোনকে ওভাবেই টেক কেয়ার করে। আমাদের রুলস হচ্ছে কেউ মোবাইল হাতে নিতে পারবে না, যে হাতে নিবে সে ডিসকোয়ালিফাইড। আমরা এখন দুপুরের খাবার খেতে বসে গেছি। এখানে আছে হচ্ছে কই মাছ ভুনা আর চিচিঙ্গা ভাজি। চুল টুল খুলে আসছিলাম, কিন্তু চুল বাতাসে উড়ে যাচ্ছে। এলোমেলো বাতাসে উড়িয়েছে আমার এই চুল। স্নিগ্ধ বিকেলে প্রশান্তির বাতাস। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা চলে আসলাম আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও
আমি ভালো আছি।
আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আহা।
আজকে আমি অফিস থেকে এসে একদম শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে এখন আমরা তিন মা মেয়ে ছেলে আমরা যাব হচ্ছে আমার বড় আপুর বাসায়, সাহাবি সিজদার মানির বাসায়। আজকে হচ্ছে ত্রিশে এপ্রিল, আগামীকাল হচ্ছে পহেলা মে। আমার যেহেতু ছুটি, তো আমরা আজকে টুম্পাপুর বাসায় গিয়ে থাকবো।
ইয়ে! আর আমার গলার অনেক ভেঙে গেছে, আমি কথা বলতে পারি না।
আমারও সেম অবস্থা, আমারও গলা পুরো ভেঙে গেছে একটু, মানে এত গরমে।
আমারও দোলনা ভেঙে দিছে।
তোমারও গলা ভেঙে দিছে? আহারে, আমরা একটু ঠান্ডা পানি খেয়েছিলাম তো, তাই আমাদের গলা ভেঙে গেছে। এই গরমে ঠান্ডা পানি না খেয়ে কিভাবে থাকি বলেন তো? নর্মাল ফুটানো পানি পুরো গরম, এর জন্য একটু ঠান্ডা মিক্সড করে খাই, এই জন্য আমাদের গলা ভেঙে গেছে। তো যাই হোক, আমরা এখন রেডি রেডি হয়ে টুম্পাপুর বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা চেষ্টা করবো টুম্পাপুর বাসার প্রত্যেকটা মোমেন্ট আপনাদেরকে দেখানোর। তো আমাদের ভিডিওটি দেখতে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। তো চলে গেলাম টুম্পাপুর বাসায়। চলে যাওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে সন্ধ্যার দিকে বাচ্চাদের খুব ক্রেভিংস হয়েছে, ওরা চিকেন ফ্রাই খাবে। তারপর বিএফসি থেকে অর্ডার করে দিলাম। পূর্ণতার আরিশা খাচ্ছে হচ্ছে মিট বক্স। এই মিট বক্সটার কথা ওরা বলছে ফার্স্টে, ওরা দুজনই আমাদের টাকাগুলো নষ্ট করতেছে। এই টাইমে এগুলো খাওয়ার কোনো কথাই ছিল না। এরা দুই বোন মিলে আমাদের টাকাটা খরচ করছে। এখন আমি আর আমার আর শ্রাবণেরও আলাদা করে অর্ডার করা হয়েছে। আর এটা হচ্ছে পূর্ণতা রিশার, আর আর এটা হচ্ছে সাহাবি আর সিজদার। এখন আমার শ্রাবণ আর টুম্পাপুর খাবারও চলে আসছে। এগুলো এখনো আনবক্স করা হয়নি, বার্গার এক্সপ্রেস থেকে অর্ডার করছে শ্রাবন্তী। তো ওকে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি আছে। তো এই হচ্ছে চাউমিন, ফ্রাইড রাইস আর চিকেন কারি, বারবিকিউ চিকেন, আর হচ্ছে একটা বার্গার। এটা একটু খুল শ্রাবণ বার্গারটা। Yummy yummy burger, wow juicy. তো আমরা এখন এগুলো খাবো।
The next day.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আজকে একদম সকালে ভিডিওটি শুরু করলাম। আজকে হচ্ছে পয়লা মে। পয়লা মেতে আজকে আমার অফিস ছুটি, তাই আমি গতকাল আমার বড় আপুর বাসায় চলে এসেছি। হাই আইদা, হাই দাও আইদা। আইদা লক্ষ্মী একটা বেবি। আজকে যেহেতু ছুটি, তো আমি এই জন্য গতকাল রাতে আমার বড় আপুর বাসায় চলে আসছিলাম। তো আসার পরে অনেক মজা টজা করেছি, তখন আর ভিডিও টিডিও করা হয়নি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে মানে আমারও খুব এখনও ভিডিও করবো কিনা আমি জানতাম না, কিন্তু টুম্পাপু এখন স্পেশাল একটা জিনিস বানাইছে, যেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য এখন ভিডিওটা স্টার্ট করলাম। তো আমরা এখন সকালের নাস্তা দিয়েই আমার ভিডিওটি শুরু করছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তো আপনারা দেখতে থাকুন। আজকে সকালে আমার দেখে এত অবাক লাগতেছে, আমি টুম্পাপুকে গত প্রায় দুই সপ্তাহ ধরে বলতেছি যে আমার খুব খুদের ভাত আর ভর্তা খেতে ইচ্ছে করতেছে। তো টুম্পাপু আজকে আমাকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে একটা বড় ধরনের সারপ্রাইজ দিল। সেটা হচ্ছে এই যে টুম্পাপু সবগুলো ভর্তা একদম বানায় রেডি করে ফেলছে। এখানে আছে হচ্ছে আলুর ভর্তা, ধনেপাতা ভর্তা, তারপরে বেগুন ভর্তা, এটা কি ভর্তা? লইট্টা শুটকি ভর্তা, আর এটা চাপা শুটকি ভর্তা। ওয়াও, মানে আমার সব ভর্তাগুলোর নাম বলতে বলতে মুখে একদম জল চলে আসতেছে, আমি এখন খাবো। আর এটা হচ্ছে খুদের ভাত। এটা মেইনলি এখন আমরা যে চাল দিয়ে ভাত খাই সেই ভাতের চালের খুদ বাজারে পাওয়া যায় না, পোলাওয়ের চালের খুদ পাওয়া যায়। তো এটা হচ্ছে পোলাওয়ের চালের খুদ দিয়ে ভাত তৈরি করা, আর এগুলো হচ্ছে ভর্তা। তো আমি এখন খাওয়া স্টার্ট করব। সকালে ঘুম থেকে উঠে যদি আপনি এত সুন্দর একটা সারপ্রাইজ পান, তখন আপনার আর কি লাগে বলেন? সারা দিন ভালো যাওয়ার মতো একটা পারফেক্ট গিফট পেয়ে গিয়েছি। মানে সকালেই ভালো যাবে মানে সারাদিনই ভালো যাবে। তো আমি এখন কথা না বাড়িয়ে আমার খাবারগুলো রেডি করে ফেলি। আমার প্লেটে আমি প্লেটে সার্ভ করে নিই। তো এই হচ্ছে খুদের ভাত, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে, ভর্তা ভাত সব কিছু। তো আমি ফার্স্টে স্টার্ট করব আলু ভর্তা দিয়ে। আমি সবগুলো ভর্তাই আমার প্লেটে সাজিয়ে নিচ্ছি। তারপরে নিব একটু লোট্টা শুটকি ভর্তা, তারপরে নিব একটু চাপা শুটকি ভর্তা। জি মা, ভালো আছি। বুড়িটা কথা বলতেছে আমার সাথে। এখন একটু নিচ্ছি বেগুন ভর্তা। জি মা। তারপরে অ্যাট the last তো আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়ে নিয়েছি, খাওয়া স্টার্ট করি। আপনাদেরকে দেখায় দেখে লোভ লাগায় খাচ্ছি, যাতে আপনারাও বাসায় বানিয়ে খান। প্রথমে শুরু করলাম চাপা শুটকি ভর্তা দিয়ে। এই ভর্তাটা দিয়ে সুন্দর মতো আমি খুদের ভাতটাকে মাখিয়ে তারপরে খাওয়া স্টার্ট করব। তারপর মাখানো শেষে লোকমা করে আমি মুখে পুড়ে দিলাম। মুখে দেওয়ার সাথে সাথে একটা অন্যরকম টেস্ট, আমার এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা মজা লাগছে আমার কাছে। অনেক মজা ছিল আসলে। সবচেয়ে মজার ভর্তাই ছিল চাপা শুটকি ভর্তা। আর চাপা শুটকি ভর্তা আমি পার্সোনালি খুবই পছন্দ করি, তাই আমি ফিলিংস নিয়ে একদম মজা করে খাচ্ছিলাম। প্রত্যেক লোকমায় লোকমায় ছিল একটা দুর্দান্ত স্বাদ, ঝাল ঝাল, স্মেলটা নাইস। মানে কিভাবে যে আমি, আমি তো যেহেতু ফুড ব্লগার না, আমি আপনাদেরকে ওভাবে বর্ণনা দিতে পারছি না, বাট এত মজা।
A few moments later.
তো সকালে নাস্তা খেয়ে দিয়ে এখন একটু আমাদের রেস্ট পর্ব। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে আবার রেস্ট, মানে মনে হচ্ছে না জানি কত কাজ করে ফেলছি, যদিও আমি কোনো কাজ করি নেই এখনো। তো সিজদা উঠে গেছে, সিজদাকে নাস্তা খাওয়াই দিলাম, আয়দাকে টুম্পাপু নাস্তা খাওয়ালো। আর সাহাবি কালকে রাতে বাসে চলে গেছিলো, সাহাবির বাবার সাথে এখন বাসা থেকে নাস্তা টাস্তা খেয়ে চলে আসছে। তো এখন আমাদের কাজ হচ্ছে দুপুরে রান্না বান্না করতে। আমার মানে <clears throat> টুমাপুর দুপুরে রান্না বান্না করবে, তো আমি ওকে হেল্প করার চেষ্টা করবো যতটুকু পারি। তো এই হচ্ছে আমার কাহিনী। আর এখন আপনাদেরকে আমি একটু বলি যে সকালের নাস্তাটা কেমন ছিল। মানে আমি বহু বছর পর খুদের ভাত দিয়ে ভর্তা দিয়ে নাস্তা করলাম, যেহেতু এটা বাংলাদেশের একটা ঐতিহ্য। আমাদের কোন অঞ্চলের মানুষ যেন ভুলে গেছে, বিক্রমপুর না যেন কি, আপনারা যদি জেনে থাকেন জানাতে পারেন আমাকে, আপনারা যদি জেনে থাকেন আমাকে জানাবেন। আমি জানি না আসলে কোন অঞ্চলের, আমি যতটুকু আমার মনে পড়ছে যে বিক্রমপুরের। তো বিক্রমপুরের মানুষজন আমি যা যতটুকু জানি যে খুদের ভাত ভর্তা এটা হচ্ছে তাদের একটা ট্র্যাডিশনাল খাবার সকালে নাস্তা হিসেবে। তো আমরাও ঢাকার মানুষ এখন এগুলো খেতে অভ্যস্ত হয়ে গেছি। তো ওটা দিয়ে আজকে নাস্তা করলাম, খুব ট্র্যাডিশনাল একটা খাবার দিয়ে, খুবই ভালো লাগছে। বিশেষ করে চাপা শুটকি ভর্তাটা তো জোস ছিল, যেটা একদম আমার মুখে লেগে আছে এরকম অবস্থা, যে ঝাল, লবণ, তারপরে টেস্ট সব কিছু পারফেক্ট ছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আর আমার বড় বোনকে অনেক অনেক thanks এত কষ্ট করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করার জন্য। তো এরপরে আমরা কি কি করি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। হ্যালো সাহাবি, কেমন আছো আব্বু তুমি?
হ্যালো, ভালো। আর আমার হচ্ছে নতুন ফোন আসছে।
তাই?
হ্যাঁ,
এটা তোমার নতুন ফোন? ওয়াও, ভেরি নাইস। তুমি হ্যাপি? আমার এটা কিন্তু তোমার নতুন ফোন না, এটা আমার আগে যে এই ফোনটা ইউজ করতাম সেটা এতদিন খুঁজে পাচ্ছিলাম না, এখন খুঁজে পাইছি।
কিন্তু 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 ছবিতে তো ব্লু স্ক্রিন দেখা যায়।
হ্যাঁ, এই জন্যই তো এটা নতুন না। ওকে, আসো সাহাবি, কেমন আছো তুমি?
ভালো।
তুমি কি মামামকে কালকে রাতে মিস করেছিলে?
হ্যাঁ,
কতটুকু?
One billion.
One billion Times.
হ্যাঁ,
ওরে আমার সোনা বাচ্চা, গুড মর্নিং সিজদা বুড়ি। হ্যালো সিজদা পাখি। বাইরে অনেক রোদ, মানে এত রোদ মনে হচ্ছে যে আমরা বাসায় বসে সিদ্ধ হয়ে যাব।
পুরো হচ্ছে গরম, কিন্তু
এটা তো আর নতুন কিছু না, যেহেতু এখন পুরা ঢাকা শহর forty five degree Celsius temperature, তো কি আর বলবো।
কিন্তু কিন্তু টিয়া খালামণি বলছে যে এই কালকে নাকি বৃষ্টি হবে।
তাই?
হ্যাঁ।
ও ওয়াও, গরমের শান্তি, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আজকে আমি সবার জন্য আইসক্রিম পার্টি করব, তাই আইসক্রিম নিয়ে আসছি। এগুলা সব বাচ্চাদের জন্য নিয়ে আসছি, পিঙ্ক কালার। এটা হচ্ছে বড়দের সব চকবার আইসক্রিম। আমাদের বড়দের জন্য চকবার আইসক্রিম আর বাচ্চাদের জন্য রক অ্যান্ড রোল, মানে স্ট্রবেরির শেল অ্যান্ড কোরের মতো। তো আমরা চলে আসলাম আবার আপনাদের সামনে। আমি আসলে ভাবছিলাম টুম্পাপুকে কিছু হেল্প করব, কিন্তু কোনো হেল্পই আমি করতে পারি নাই, কারণ আমি এখন গোসল টোসল করে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে আসছি। এর মধ্যে টুম্পাপু রান্না বান্না সব করে ফেলছে। তো আজকে আমাদের দুপুরে কি কি রান্না করলা তুমি?
দেখতে দেখলে আর কি বেশি ভালো হতো আমার বলার থেকে।
আচ্ছা আমি দেখবো, এর মধ্যে তুমি সবাইকে জানায় রাখো আজকে খাবার কি কি।
আজকের খাবার হচ্ছে জানায় রাখলে তো আর দেখতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে, সারপ্রাইজ। টুম্পাপু আমাকে জানালো না, আমরা নিচে গিয়ে দেখবো যে কি খাবার। আমরা এখন দুই বোন একটু আপনাদের সাথে গল্প করতে আসলাম। তো টুম্পাপু বলো, তোমার কেমন লাগছে যে আমি আজকে তোমার বাসায় থাকতেছি এতদিন পর?
অনেক ভালো লাগছে, কেন অনেকদিন ধরে আসা হয় না, বাচ্চার পরীক্ষা টরীক্ষা, আবার দ্বিতীয়ত স্কুল খুলে ফেলছে, আমারও মেয়ের পরীক্ষার জন্য আসা হয়নি, অনেকদিন পরে আসছে, অনেক ভালো লাগছে। ঈদের মধ্যে আসছিল, আর তো আসবে।
Thank you. হ্যাঁ, এই জন্য আমি আসলে একটু সুযোগ পেলে, একটু ছুটি পেলেই তোমার বাসায় চলে আসতে চাই, কারণ তোমার বাসায় আসলে একটু অন্যরকম মজা হয়, বাচ্চারাও খুব মজা করতে পারে, আর খোলামেলা অনেক মানে সুন্দর তোমার বাসাটা এখন আলহামদুলিল্লাহ।
হুম। আমিও একা একা থাকি, তুমি আসলে একটু ভালো লাগে, কথাবার্তা বলা যায়, তো অনেক এনজয় করাও যায় সকাল থেকে একদম রাত পর্যন্ত।
তো হুম তো
ওরা ভাই বোনরা অনেক মজা করে, আমরা ভাই বোনরা অনেক মজা করি।
হ্যাঁ অনেক মজা হয়। বড় বোন হচ্ছে মায়ের সমান, তো মায়ের বাসাতেই যে যেতে হবে আমাদের বোনদের এরকম কিছু না, বড় বোনের বাসাও মায়ের বাসার মতোই।
হুম।
তো মা যেভাবে টেক কেয়ার করে সন্তানদেরকে, আমার বড় বোনও আমাদের প্রত্যেকটা বোনকে ওভাবেই টেক কেয়ার করে। তো এই জন্য আমার বড় বোনের বাসা আমার কাছে মনে হয় না যে বড় বোন দুলা ভাইয়ের বাসা, কি আমার কাছে মনে হয় যে আমার নিজেরই বাসা, আমার বাবার বাড়ি এরকম।
Thank you. এটাই, তোমরাও তো আমার সন্তানের মতোই ছোট ছোট শম্পা সেই বড়, এখন বড় হয়ে গেছো। আর দ্বিতীয়ত তোমরা আসলে মনে হয় যে ঘরটা অনেক বড় ভরা। আর কি এখনকার বাচ্চারা দেখি সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, কিন্তু বোনরা আসলে আমরা সবাই সবার মোবাইল জমা দিয়ে একসাথে আড্ডা দেওয়া, একসাথে করা।
হুম মানে আমাদের রুলস হচ্ছে কেউ মোবাইল হাতে নিতে পারবে না, যে হাতে নিবে সে ডিসকোয়ালিফাইড।
হুম।
মানে আমরা যখন আড্ডা দিই তখন আমাদের মোবাইল থাকবে দূরে আর আমরা থাকবো আলাদা জায়গায়।
হুম।
তো এই জন্য আমাদের ওভাবে করে মোবাইলে ভিডিও করা হয় নাই। তো যাই হোক, আমরা কালকে রাতে ভোর রাত কি ভোর পাঁচটা পর্যন্ত আমরা আড্ডা দিছি, আজান দিছে, তারপর আমরা শুইছি। তারপরে টুম্পা আবার সকালবেলা উঠে নাস্তা টাস্তা বানায় একদম সবকিছু রেডি করে আমাকে সারপ্রাইজ করছে। তাই তোমাকে অনেক thank you, অনেক অনেক thanks.
Welcome.
তুমি আমার পছন্দের খাবারটা,
আর তুমিও মজা পাইছো আর অনেক সারপ্রাইজ পাইছো, এটাই আমার অনেক।
হুম মানে আমার জাস্ট বলতে একবার বলছিলাম যে আমার খুব খুদের ভাত আর ভর্তা খেতে ইচ্ছে করতেছে, তা আমার বোন একদম রেডি করে আমার সামনে দিছে।
সবসময় তো আর আসে না।
Thank you so much. আর এত ছোট বাচ্চা নিয়ে ও এত কষ্ট করে এত কিছু করছে, তাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা।
Welcome. Thank you, তোমাকে অনেক অনেক thank you. যাতে আমি সবসময় সুস্থ থাকতে পারি আপু, এটাই খালি দোয়া করবা, যাতে তোমাদেরকে আমি সবসময় তোমরা যা খাইতে চাও, তোমাদের যে মনের আশা এগুলো যাতে আমি পূরণ করতে পারি।
আবার দুপুরে ভাবছিলাম, অবশ্যই অবশ্যই
আর কিচ্ছু না, আমি অসুস্থর জন্যই ভয় পাই, এছাড়া আর কোনো কিছু না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে এখন সুস্থ রাখছে এই জন্য। আর ইনশাল্লাহ দোয়া করি তুমি এরকমই সারা জীবন সুস্থ থাকো।
ঠিক।
আর আমাদের বোনদের দোয়া তো তোমার কাছে আছে, মায়ের দোয়া আছে, বাবা মা স্বামী সবার দোয়া আছে, তো তুমি সুস্থ থাকবা ইনশাল্লাহ।
হুম। ইনশাআল্লাহ।
তো এখন টুম্পাপু দুপুরবেলার খাবার কি সারপ্রাইজ করছে জানি না, চলেন আমরা গিয়ে দেখি। টুম্পাপু আজকে ইন্ডাকশন ওভেনে রান্না করতেছে, যদিও ওদের সিলিন্ডার আছে, যেহেতু এখানে গ্যাসের লাইন নাই তো সিলিন্ডারে আসলে ওভাবে এত রান্না করা সম্ভব হয় না, তো সিলিন্ডার ছাড়া ইন্ডাকশনেও করে। তো আমি দেখি এখনো কি রান্না করছে। ও আচ্ছা, বাচ্চাদের পছন্দের মুরগি, যেটা কিনা আমাদের বাচ্চাগুলা খুবই পছন্দ করে। তো টুম্পা আমাকে বলছে একটু তরকারিটা নেড়ে দিয়ে আসতে, হয়ে গেছে, আমি এখন চুলাটা অফ করে দিব। মানে বারবার ডুপ্লেক্স বাড়ি তো উঠা নামাটা খুব কষ্ট। আমি নিজেই আমার পা ব্যথা করে, আর ও তো এমনি একটু অসুস্থ, পায়ে ব্যথা ও সব সময়ের জন্যই, তো এই জন্য ও যে কিভাবে এত বারবার উঠা নামা করে আল্লাহই জানে। তো যাই হোক, আমি এখন এটা অফ করে দিচ্ছি। এটা অফ করে এখন আমি মেন সুইচটাও অফ করে দিব। তো রান্না বান্না শেষ, তো আমি এখন আপনাদেরকে দেখাবো আর কি কি রান্না করছে। এখানে আছে হচ্ছে ওয়াও ভুনা, কই মাছ ভুনা, মাশাল্লাহ। তারপর এখানে আছে হচ্ছে চিচিঙ্গা ভাজি, এটাও আমার অনেক ফেভারিট। আজকে সব বাংলা খাবার আমাদের। আমরা আজকে, আমি টুম্পাপুকে বলছি গরমের মধ্যে পোলা মাংস রান্না করার দরকার নাই, আর ও আমি এই জন্য বলছি যে তুমি যেটা ইচ্ছা সেটাই রান্না করো। তো ও এর মধ্যে আমার পছন্দের খাবারগুলোই রান্না করছে। তো এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজি, এটা হচ্ছে বড় বড় কই মাছ ভুনা, আর স্পেশাল ওর হাতের ডাল, একদম পাতিল থেকেই দেখাইলাম। আমি এখনও এগুলা সার্ভ করি নাই, আমরা যখন সার্ভ করব তখন বাটিতে নিব। এখন পাতিল থেকেই দেখেন টুম্পাপুর হাতের এই ডালটা সাহাবি সিজদা ওরা খুব পছন্দ করে। আর এই তো খাবার, মাশাল্লাহ। টুম্পাপুর হাতের রান্না কিন্তু অনেক মজা, শাওন তো খুবই পছন্দ করে ওর হাতের রান্না।
এদিকে সিজদা দুষ্টুমি করতেছে, আর ও হচ্ছে আমার একটা কাজিন থাকে টুমাপুর বাসায় নয়তলায়, ওই কাজিনদের বাসায় গিয়ে, আমার টিয়াপুদের বাসায় গিয়ে সুন্দর করে সাজুগুজু করে আসছে। আমার ভাগ্নি ঋতু ওকে এত সুন্দর করে সাজাই দিছে। দেখি তো তোমাকে কেমন লাগছে। সারাদিন সাজতেই থাকে সাজতেই থাকে, কি আর বলবো। দেখি একটু দেখাও সবাইকে তোমার মেকআপটা। তোমার চোখটা দেখি, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো আমরা এখন দুপুরের খাবার খেতে বসে গেছি। এখানে আছে হচ্ছে কই মাছ ভুনা আর চিচিঙ্গা ভাজি, যেগুলো দিয়ে আমি এখন লেবু দিয়ে মজা করে ভাত খাবো। সাথে মুরগির মাংস আছে, সেটা আমি পরে নিবো, আগে মাছ দেখিয়ে নিই। এই গরমে আমরা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে ছাদে আসছি। টুম্বাপুদের টুম্বাপুদের ছাদটা তো আমার সবসময়ই অনেক পছন্দের, একদম খোলা মেলা, চারিদিকে কোনো বিল্ডিং এত উঁচু নাই। ওরে বাবা সিদ্ধা, ওই যে সিজদা আগে আগে দৌড়ায় চলে গেছে। হ্যালো, ওই যে সাহাবি আর আরিশাও চলে আসছে, ওরা আমাদের আগে আসছে। কি সুন্দর বাতাস ছাদে, মানে বাতাস এখন আমাদেরকে উড়ায় নিয়ে যাবে এরকম। কিন্তু ঘরের মধ্যে গরম লাগছিল। যদিও তোমাদের বাসায় জানালা দিয়ে বারান্দা দিয়ে অনেক বাতাস আসে, কিন্তু ওই বাতাস আর এই বাতাস অনেক ডিফারেন্ট, কারণ এখানে একদম ছাদে পুরা খোলা, সুন্দর বাতাস, কত সুন্দর। ওয়াও, একদম লাল হয়ে আছে সূর্যটা, অনেক সুন্দর লাগতেছে।
ভালোই তো বাতাস।
হুম, বাচ্চাদের আনন্দ আর দেখে কে।
হুম, না।
এটা ময়লা ধরো না, ছাদে আসতে পেরে মনে হইতেছে ওরা দুনিয়া সব সুখ পেয়ে গেছে, এরকম অবস্থা। আয়দা গরমে আয়দাকে টাকলু করে দিচ্ছে। হাই দাও আয়দা,
আই আইদা, আইদা,
আই আইদুন, হাই বলো।
হাই বলো, হাই বলো সবাইকে, হাই।
ও দাদা হাই দাও, আয়দা হাই দাও। নাচানাচি শুরু করছে। আয়দাকে এখন পুরো ছেলে ছেলে লাগে, টাকলু বানাই দিছে আয়দাকে। ওরে বাবা, তোমরা একটা বসার জায়গাও পেয়ে গেছো, সুন্দর তো তোমাদের বসার জায়গাটা। সিজদা তাকাও, হাই দাও সবাইকে।
এটা একটা চিল ছিল, আমাদের মাথার উপর দিয়ে গেছে, ভাই ভয় লাগছে আমার। বা ছাদে দেখি গাছও লাগাইছে, এতদিন ছাদে কোনো গাছ টাছ দেখি নাই, আজকে এসে কয়েকটা গাছ পেলাম। ভালোই তো গাছ লাগাইছে। এখানে আছে পেঁপে গাছ, তারপরে ওখানে এটা মনে হয় I think ডালিম গাছ, not sure. আর এখানে কয়েকটা ফুল গাছও আছে। একটু চুল টুল খুলে আসছিলাম, কিন্তু চুল বাতাসে উড়ে যাচ্ছে, এলোমেলো বাতাসে উড়িয়েছে আমার এই চুল। ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে রায়ের বাজার কবরস্থান। কৃষ্ণচূড়া ফুল হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। স্নিগ্ধ বিকেলে প্রশান্তির বাতাস, চুলমুল সব আওলা ঝাওলা হয়ে যেতেছে আমার।
তারপর অনেক মজা করে বোনের বাসায় খুব সুন্দর টাইম স্পেন্ড করে আমি বাসায় চলে আসলাম। এই ছিল আমার ভিডিও। আশা করি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।